আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সাদিয়া লাইফ স্টোরি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই তো আজকে আমার ভিডিওটা সকাল থেকে আর কি শুরু করে দিলাম। এই তো সকালবেলা বাসনটা মাঞ্জিয়ে নিয়ে আসছি, এইটা এখন আস্তে আস্তে উপর করে দিচ্ছি। আর বাসনটা মাঞ্জিয়ে নিবার পরে উপর করে দিলে অনেকটা ভালো লাগে, তার জন্য আর কি উপর করে দিচ্ছি। আর আজকে সকালে অনেকটা বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তার জন্য আর কি অনেকটা মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। তার জন্য বৃষ্টির দিনে সকালবেলা খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলো? তো তার জন্য এই তো আমি খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য আমি প্রস্তুতি শুরু করে দিয়ে দিলাম। তো আজকে আমি আসলে গ্যাসে রান্না করিনি, আজকে আমি রান্না করব কুকারে। আর খিচুড়িটা কিন্তু গ্যাসের চাইতে রাইস কুকারে রান্না করলে অনেক সুন্দর হয়ে থাকে, আমার আপুরা অবশ্যই এটা জানে। তো তার জন্য আমি মনে করলাম যে আজকে বৃষ্টির সকালবেলা আজকে একটু খিচুড়ি রান্না করি, অল্প সময়ের মধ্যে মানে ঝটপট রান্নাও হয়ে যাবে। আর বৃষ্টির দিনে খিচুড়ি খাইতেও কিন্তু অনেকটা মজা লাগে, এটা সবার জন্যই। তো এই তো এখন তেলটা অনেকটা গরম হয়ে গিয়েছে, তেলের মাঝে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা সাদা এলাচি, তার সাথে একটু দারুচিনি আর কয়েকটা কাঁচামরিচ বাটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। এখন আমি এটা একটু একটু করে আর কি ভাজিয়ে নিব সব মিলিয়ে, একেবারে বেশি ভাজিয়ে নিব না, হালকাভাবে আর কি একটু ভাজিয়ে নিব। তো বৃষ্টির দিনে অনেকটা খারাপ লাগে, আর আমরা গ্রামে থাকি, বৃষ্টির দিনে মানে অনেকটা কাদা হয়ে থাকে, সব মিলিয়ে চলাফেরা সব কিছু অনেকটা মানে কষ্টকর হয়ে থাকে। যারা শহরে বাস করে তাদের এই সমস্যাটা থাকে না, কিন্তু আমরা যারা গ্রামে বাস করি বৃষ্টির দিনে তো কাদা অনেক সমস্যা, আর চলাফেরা অনেকটা কষ্টকর হয়ে যায়। তার জন্য আজকে আমি আর কি গ্যাসে রান্না উঠে দেইনি, আর কি হালকা পাতলাভাবে ঝটপটে অল্প সময়ে রান্না করার জন্য কুকারে রান্নাটা বসিয়ে দিয়ে দিলাম। তো এই তো মাশাআল্লাহ আমার রান্নাটাও আমি শুরু করে দিয়ে দিয়েছি, এখন তো রান্না করতেছি। আর এই তো আমার আপুদের সাথে বৃষ্টির দিনের সকালবেলা একটু গল্প শেয়ার করতেছি। এই তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়েই গেছে, মানে এতটা ভাজতে হবে না, হালকা একটু ভাজিয়ে নিলেই হবে। তো এখানে এখন আমি এই তো চালটা অ্যাড করে দিয়ে দিব, চালটা আমি অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি এই তেলের মাঝে মানে চালটাও হালকা একটু ভাজিয়ে নেব। আর কি খিচুড়ি কি আর বিরিয়ানি কি, আসলে তেলের মাঝে হালকা করে ভাজিয়ে রান্না করলে এটা খেতে অনেকটা টেস্ট লাগে, আর হাতে মাখিয়ে খিচুড়িটা অতটা আমার ভালো লাগে না। তো খিচুড়িটা আমি আর কি সব সময় এরকম মানে তেল দিয়ে ভাজিয়ে খিচুড়ি বা বিরিয়ানি এইভাবে আমি ভাজিয়েই রান্না করে থাকি। হাতে মাখা খিচুড়িটা মানে অনেকটা লেকটা লেকটা লাগে খেতে, আমার ভালো লাগে না। তো তার জন্য আমি এরকম করে ভাজিয়ে রান্না করে থাকি।
তো এই তো আমার চালটাও মনে হয় ভাজা হয়ে গেছে, একেবারে বেশি করে ভাজতে হবে না। এখন আমি এই তো মাংস দিয়ে দিব, মাংস দিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে এই তো আমার চালটাও ভাজা হয়ে গেল। এখন আমি মাংস দিয়ে দিলাম। এখন আমি আর কি সব মিলিয়ে মিক্স করে নেব। তো আমার আপুরা অবশ্যই কে কিভাবে খিচুড়ি রান্না করেন, আমি এই তো এইভাবে রান্না করলাম। আমার এইভাবে রান্না দেখে যদি আমার কোনো আপুর ভালো লেগে থাকে অবশ্যই আমার আপুরা এইভাবে ট্রাই করে খেতে পারেন। আর আমার আপুরা অবশ্য আমাকেও খিচুড়ি রান্না কেউ দেখাবেন যে আমার আপুরা কিভাবে খিচুড়ি রান্না করে, এটা দেখে আমিও আর কি শিখবো, আমি আমার ছেলেকে করে খাইয়ে দিব। আমি তো এই যে এইভাবে রান্না করি, এইটা আমি আমার আপুদের কাছে শেয়ার করে দিয়ে দিলাম। আমার আপুরা অবশ্যই সবাই আমাকে এরকম করে খিচুড়ি রান্নাটা অবশ্যই দেখিয়ে দিবেন, আমার কোন আপু কিভাবে রান্না করে এইটা আর কি দেখিয়ে আমিও মানে শেখার চেষ্টা করব। এই তো আসলে আমি খিচুড়িতে লবণ দিবার কথা মনে ছিল না, তো এখন আমার মনে হয়ে গিয়েছে। তো তারপরেও আর কি এখন দিলেও সমস্যা নাই, যেহেতু আমি পানিটা দিয়ে দিছিলাম না, এই তো এখন আমি পানি অ্যাড করে দিয়ে দিলাম। তো আমার আপুরা এই তো কথা বলতে বলতে অনেক দূর পর্যন্তই চলে আসলাম। আমার প্রিয় আপুরা, প্রিয় ভাইয়ারা, আমার ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন, এখনও পর্যন্ত একটা লাইক করেন নাই, প্লিজ আমার প্রিয় ভাইয়ারা আপুরা একটা লাইক দিয়ে বিসমিল্লাহ সহকারে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। কেউ অবশ্যই আমার ভিডিওটা কেটে কেটে দেখবেন না, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আর সেই সাথে এই তো আমার সকালবেলার কাজ, তারপরে এই যে খিচুড়ি রান্না করা, আমার গল্প, সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভিডিও দেওয়ার পরে শুধু ভিউ কত হয়েছে এইটা কিন্তু আমি আসলে দেখি না, আমি শুধু কমেন্টের দিকেই তাকিয়ে থাকি যে আমার কোন আপুরা কোন ভাইয়ারা কত সুন্দর সুন্দর করে কমেন্ট করেছে। আর সবচাইতে বড় কথা, বাবার পাখি ভাইয়ার কমেন্টের দিকে আমি কিন্তু অনেকটা তাকিয়ে থাকি। বাবার পাখি ভাইয়ার কমেন্ট পেলে মানে নতুন করে ভিডিও করার জন্য মনের মাঝে অনেকটা সাহস বাড়িয়ে যায়। আমি দোয়া করি আমার বাবার পাখি ভাইয়া এরকম করে আমাদের গ্রুপের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইয়াকে। তো সেই সাথে তো অনেক কিছুই বললাম, বলতে বলতে প্রায় আমার ভিডিওটার শেষ প্রান্তে চলে আসলাম। আমার নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন যেন সাদিয়া আপুর নতুন করে আবার ভিডিও দেখতে পারেন, সাদিয়া আপু কি গল্প করতেছে এটা নতুন করে আবার শুনতে পারেন। তার জন্য অবশ্যই আমার প্রিয় বন্ধুরা নোটিফিকেশনটা অন করে দিবেন। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।